দারুণ ইন্টারেস্টিং আজকে ভিডিওটা হতে চলেছে। এই ভিডিওর মধ্যে Smart Money ইনভেস্টেড হচ্ছে নিঃশব্দে এবং মিডিয়া কভারেজ ছাড়াই। সেই তিনটে স্টককে নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে কথা বলবো। স্টকগুলো ডিটেলস কি জানবো, বিজনেস কি জানবো, স্টকগুলো কারা কিনেছে সেটা জানবো। এর সঙ্গে সবকিছু বলার আগে আরেকটা খুব ইন্টারেস্টিং কথা বলা, সেটা হচ্ছে গতকাল একটা দুর্দান্ত ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিওটা কিন্তু সকলের জন্য, সমস্ত ইনভেস্টার, ইভেন যারা ইনভেস্ট করছো না মার্কেটে তাদেরও জন্য।
You don't fail because of lack of time or talent. You fail because your fears make you believe false reasons.
আজ এমন একটা দুর্দান্ত বিষয়ে কথা বলতে চলেছি, যদি আপনারা সেটা ঠিক মতো ডিসিপ্লিন ওয়েতে পালন করতে পারেন তাহলে আপনাদের জীবন আমূল পাল্টে যাবে। একটাই জীবন, একটাই সুযোগ, এবং সেটা একবারই আসে। আপনার বয়স কুড়ি বছর হোক, তিরিশ বছর হোক কিংবা পঞ্চাশ বছর হোক, যেটাই হোক, আগামীকাল সকাল হচ্ছে আপনার প্রথম দিন। এই দিন শুধুমাত্র এক ঘন্টা, শুধু এক ঘন্টা সময় জন্য দরকার পড়ে চারটে চারটে সেটকে। ফার্স্ট ওয়ান হচ্ছে মাইন্ড সেট, সেকেন্ড ওয়ান হচ্ছে হার্ট সেট, থার্ড হচ্ছে সোল সেট এবং ফোর্থ ওয়ান হচ্ছে হেলথ সেট। এই চারটে সেট যখন কম্বাইন হয়ে যায়, সেখানে থেকে ফিল্টার হয়ে টোয়েন্টি পার্সেন্ট পিপল কিন্তু এখানে আসছে। এরা হচ্ছে special and the best people are only to dopamine তৈরি হবে। বিডিএনএফ কি জিনিস জানো? বিডিএনএফ হচ্ছে ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর। ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো রয়ে গেছে সেগুলো হচ্ছে আমাদের হার্ট, মাইন্ড এবং সঙ্গে সঙ্গে সোল, সব দিক থেকে কিন্তু আমাদেরকে পাওয়ারফুল হতে হবে। পাল্টে দেওয়া এক ঘন্টা সময়ের কথা বলছি, সারা দিনে মাত্র এক ঘন্টা সময় যদি সঠিকভাবে কেউ এটাকে ঠিক করে পালন করতে পারে তাহলে সে কিন্তু একটা অ্যামেজিং রেজাল্ট পেয়ে যাবে এক মাসের মধ্যে। মাত্র এক মাসের মধ্যে সে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। তো আসা যাক ভিডিওটার দিকে, এবং যদি মনে হয় একবারে ভিডিওটা একবার দেখে নিতে পারেন। যখন কোনো একটা স্টকে Smart Money ঢোকে তো সেটা কিন্তু নিঃশব্দে ঢোকে, মিডিয়া কভারেজ ছাড়াই। আজ আমি তিনটে স্টকের কথা বলবো। এই তিনটে স্টক কিন্তু এইচএনআই অ্যান্ড যারা রয়েছে ইনস্টিটিউশনালরা, তারা কিন্তু নিঃশব্দে কিনে চলেছে। যদি আপনি এই আর্লি মুভারদের মধ্যে একজন হতে চান তাহলে এই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার জন্য। সবকিছু বলার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টর পক্ষ থেকে। ভীষণ গুরুত্বপূর্ণ এই ভিডিওটার মধ্যে প্রথমে আমি জানবো Smart Money বলতে কি বোঝায়, কেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা এই স্টকগুলোতে ইনভেস্ট করছে, স্টকগুলোর বিজনেস কি, ফিউচার গ্রোথ কেমন রয়েছে। তো আসা যাক ফার্স্ট পয়েন্টের দিকে, সেটা হচ্ছে স্মার্ট মানিটা কি জিনিস। স্মার্ট মানি সিম্পল যদি বলি, এটা এমনই একটা ক্যাপিটাল, এই ক্যাপিটালটা যারা বড় বড় হাই নেটওয়ার্থ ইনভেস্টার যারা আছে, ইনস্টিটিউশন যারা আছে, তারা প্রচুর রিসার্চ করে সেগুলো একটা পার্টিকুলার কোম্পানিতে ইনভেস্ট করে, যাতে পোটেনশিয়াল ক্যাপাবিলিটি যেটা রয়েছে সেটা বহুগুণ বাড়তে পারে, সেই অবস্থা বুঝে এরা ইনভেস্টটা করে থাকে।
আজকে যে ঘটনাটা বলার রয়েছে সেটা হচ্ছে যে স্টকগুলোর দিকে প্রথম একটা একটা করে আসতে থাকবো। প্রথম যে স্টকটার কথা আসবো আমি, সেটা স্টকটার কি নাম জানবো, স্টকটার বিজনেস জানবো ডিটেলস। কোম্পানি যে সেক্টরের উপর কাজ করে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের উপর কাজ করে অ্যান্ড এক্সপোর্টেরও কাজও কিন্তু কোম্পানিটা করে থাকে। কোম্পানি বেসিক্যালি যেটা করে কাজ করে ইঞ্জিনিয়ারিং এর মধ্যে যে প্রসেসিং সেক্টর গুলো রয়েছে, যেমন কেমিক্যাল সেক্টর রয়েছে, ফুড প্রসেসিং এর উপর কাজকর্ম করে, কেমিক্যালের উপর কাজ করে, নিউক্লিয়ার পাওয়ারের উপর কাজ করে, এই ধরনের সেক্টর গুলোতে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট রিলেটেড কাজকর্মগুলো করে। আমি যে কোম্পানিটার কথা বলতে চাই এটার নাম হচ্ছে কিলবার্ন ইঞ্জিনিয়ারিং। এই কোম্পানিটা কিন্তু খুব interesting company, small cap company, future growth capability দারুণ রয়েছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, প্লাস গভর্নমেন্টের একটা বড় ইনিশিয়েশন রয়েছে এই ধরনের কোম্পানিগুলোতে, ফলে আলটিমেটলি কোম্পানি ফিউচারে গ্রোথ করার সম্ভাবনাটা ভালো রয়েছে। কোম্পানিটা কিন্তু টি ড্রয়িং সিস্টেমের উপর কাজ করে এবং সঙ্গে সঙ্গে স্পেশালিটি ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনারি গুলো আছে সেগুলো কিন্তু এক্সপোর্ট করে কোম্পানিটা, ফলে এই দিকে কোম্পানি কিন্তু একটা ভালো পজিটিভনেস রয়েছে। কোম্পানি স্মল ক্যাপ লেভেলে দু হাজার একশো কোটির এই কোম্পানির কিন্তু পি রয়েছে খুব ইন্টারেস্টিং জায়গা এবং যাকে আমরা বলবো আন্ডার ভ্যালুড বলা যেতে পারে। যেমন এক মুহূর্তে পি রয়েছে থার্টি থ্রিতে আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে থার্টি সিক্সে। সেকেন্ড কোম্পানি যেটা আসবো সেটা খুব ইন্টারেস্টিং কোম্পানি, এই কোম্পানিটাও খুব ফ্যান্টাস্টিক এবং নিঃশব্দে এখানেও এইচএনআইটা ইনভেস্ট করে চলেছে। ফার্স্ট অফ অল কোম্পানিটা কি নাম বলবো, কোম্পানির নাম হচ্ছে ওরিয়েন্ট বেল। এই পার্টিকুলার কোম্পানিটা কিসের উপর কাজ করে? কোম্পানিটা আইসিআইসিআই প্রুডেন্সিয়াল এবং আরেকটা পিএমএস কোম্পানি, এরা কিন্তু এতে ইনভেস্ট করেছে। কোম্পানি আলটিমেটলি ভ্যালুয়েশন দিক থেকে কিন্তু হাই ভ্যালুয়েশন, কিন্তু ফিউচার পোটেনশিয়াল ক্যাপাবিলিটি হিউজ রয়েছে। কোম্পানি বিজনেস কি? কোম্পানি কাজ করছে টাইলস, সিরামিক টাইলস এবং এছাড়া কনস্ট্রাকশনের কাজকর্মগুলো কিন্তু কোম্পানিটা করে। কোম্পানির দুটো পাওয়ারফুলের মধ্যে একটা হচ্ছে লো ডেপ্ট রয়েছে, ঋণের পরিমাণ খুব কম, এবং সেকেন্ড ওয়ান যেটা বলবো স্ট্রং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক রয়েছে, এবং এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট ভবিষ্যতের দিকে ফিউচার গ্রোথ যেখানে যেখানে হবে সেখানে কিন্তু লাগে এটা। আগামী দিনে যত এই ধরনের রিয়েল এস্টেটের বুম আসতে চলেছে তত কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে আমরা পজিটিভিটি দেখতে পারবো। সুতরাং কোম্পানি ক্ষেত্রেও কিন্তু ভালো একটা সুযোগ রয়েছে। কোম্পানির একেবারে স্মল ক্যাপ কোম্পানি বললে আরো ভালো হবে, ন্যানো ক্যাপ কোম্পানি ভালো হয়। চারশো কোটি টাকার মাত্র, very very risky company, valuation high রয়েছে। এই দ্বিতীয় যে কোম্পানিটা দিকে যাবো এটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি, এর বিজনেস সেগমেন্ট কি রয়েছে, কিভাবে কাজ করে সেগুলো নিয়ে বলবো। কোম্পানি ফার্স্ট যে কথাটা বলার রয়েছে সেটা হচ্ছে কিন্তু কোম্পানি বিজনেস। বিজনেস হচ্ছে এমনই একটা কোম্পানি যেটা সরকারি ওষুধ তৈরি করা কোম্পানি হিসেবে ইন্ডিয়াতে প্রথম কোম্পানি বলা যেতে পারে বা একমাত্র কোম্পানি বলা যেতে পারে। কোম্পানি মেডিকেল ডিভাইসেস তৈরি করা, পারফিউম গুডস তৈরি করা, প্লাস্টিক রিলেটেড কিছু প্রোডাক্ট তৈরি করা, এইগুলো সমস্ত কিছু কোম্পানি তৈরি করে থাকে। এই কোম্পানিটার বেসিক্যালি যে মেডিকেল ডিভাইস সেগুলো কিন্তু বিদেশে এক্সপোর্টও করে। কোম্পানি প্রেজেন্টলি কি হয়েছে, টু পার্সেন্টের বেশি কিন্তু পিএমএস যারা রয়েছে তারা কিন্তু এতে ইনভেস্ট করেছে হিউজ পরিমাণে। এবং যারা পিএমএস থাকে তারা কি করে, যারা পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেস বড় লেভেলের কোটি কোটি টাকা তারা ইনভেস্ট করে, তারা কিন্তু বড় রিসার্চ করে প্রচুর, এবং রিসার্চ করে তবেই এই ধরনের কোম্পানিগুলোতে কিন্তু ইনভেস্ট করে থাকে। তো কোম্পানির নাম কি, কিউপিড লিমিটেড। কিউপিড লিমিটেড যদি ফান্ডামেন্টাল দেখি, স্মল ক্যাপ কোম্পানি বলা যেতে পারে, এবং এই কোম্পানিটা আলটিমেটলি কিন্তু valuation high, very high valuation রয়েছে কোম্পানিটা, কিন্তু কোম্পানির পোটেনশিয়াল ফিউচার গ্রোথ হয়তো ভালো দেখেছে, সে কারণের জন্য এই কোম্পানিটাতে কিন্তু এই ধরনের পিএমএস গুলো ইনভেস্ট করছে। কোম্পানিটা কিন্তু বিদেশে মানে একশোটার বেশি দেশে কিন্তু এরা এক্সপোর্ট করে থাকে, এবং কোম্পানির নাম হচ্ছে কিউপিড লিমিটেড, যেটা আমি আগে বলছিলাম। কোম্পানি ফান্ডামেন্টাল যদি বলি, দু হাজার পাঁচশো কোটির এই স্মল ক্যাপ কোম্পানিটা কিন্তু return equity, return capital employed fundamentally তেমন কিছু স্ট্রং দেখতে পাওয়া যাচ্ছে না, প্লাস ভ্যালুয়েশন হাই দেখে দেখা যাচ্ছে। কিন্তু যেহেতু ওনারা নিয়েছেন, অফকোর্স নিশ্চয়ই সেই চিন্তা ভাবনা লেভেলে যে ভবিষ্যতে খুব বড় মাপের বাড়তে চলেছে। বেসিক্যালি কি হয়েছে, এক্সপোর্টের পরিমাণ খুব বেড়ে গেছে, এবং আরেকটা খবর নিশ্চয়ই আপনারা শুনেছেন, যেটা হচ্ছে বিদেশে কিন্তু অনেকটা এর জায়গা ওপেন হচ্ছে, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ট্রেড ফ্রি এগ্রিমেন্ট কিছু হতে চলেছে, ইউএস এর সঙ্গে বেশ কিছু জায়গায় যেটাকে বলা হয় রপ্তানির পরিমাণ বাড়বে। তো ফলে এই কোম্পানিটার ক্ষেত্রে একটা বড় সুযোগ আসতে পারে এবং একটা বড় জাম্পও করতে পারে, এই চিন্তা ভাবনা করে কিন্তু নিয়েছে। এখানে রিস্ক সম্পর্কে কিন্তু একটা বলে দেওয়া দরকার, যেটা ভীষণ জরুরি। এই কোম্পানিগুলো স্মল ক্যাপ কোম্পানি, ফলে এই কোম্পানির কিন্তু রিস্ক থাকার সম্ভাবনাটা প্রচুর বেশি। যেহেতু কোম্পানির ফান্ডামেন্টালটা তেমন স্ট্রং নয়, সুতরাং ইনভেস্ট করার আগে নিজেরা রীতিমতো অ্যানালিসিস করে ভালো করে দেখে তবেই এইসব কোম্পানিগুলোতে কিন্তু ইনভেস্ট করবে। এইসব কোম্পানির রিটার্ন যখন দেবে তখন আপনাদেরকে হিউজ রিটার্ন দেয়, আমরা জানি দশ গুণ পনেরো গুণ। আবার যখন লস হয় সেটা কিন্তু ক্যাপিটাল আর্ধেক হতে পারে, ইভেন ক্যাপিটাল নীলও করে দেওয়ার মতো কিন্তু এমন এমন ধরনের খবরও আছে আমার কাছে যে অলমোস্ট ক্যাপিটাল কিন্তু নীল করে দিয়েছে। আপনি কি চান এই ধরনের ভিডিও যেখানে এই ধরনের স্টকগুলো খুঁজে খুঁজে নিয়ে আসি, যেগুলো কিনা যারা ইনস্টিটিউশনাল বা হাই নেটওয়ার্ক রয়েছে যারা, তারা ইনভেস্ট করছে এবং মিডিয়াতে কভারেজ হচ্ছে না, তাহলে সেই যদি জানতে হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে স্মার্ট কথাটা একটু লিখে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো এই ধরনের স্টকগুলোতে ইন্টারেস্টেড। ওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন সকলের মধ্যে।